আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইসলাম দরদি ভ্রাতৃবৃন্দ, আজকে আমি আপনাদেরকে দাওয়াত ইলাল্লাহ এই প্রসঙ্গে কয়েকটি মাত্র কথা বলবো। দাওয়াত শুধুমাত্র আলেম সমাজ দেবে এমনটা নয়, দাওয়াতের কাজ সর্বস্তরের মানুষকে এই দাওয়াতের কাজ করাটা অপরিহার্য। যে যে র্যাঙ্কের মানুষ যে অফিসে চাকরি করেন অফিসেই দাওয়াতের কাজ করবেন, মাঠে ঘাটে চাষের কাজ করেন সেখানেই দাওয়াতের কাজ করবেন, একজন পরিবারের দায়িত্বশীল তার পরিবারের মাঝে দায়িত্ব দাওয়াতের কাজ করবেন, একজন গ্রামের মুখিয়া বা মোড়ল তিনি তার গ্রামে দাওয়াতের কাজ করবেন। এবং এই দাওয়াতের কাজ করতে গিয়ে বিশেষ কয়েকটি গুণ তার থাকা দরকার আছে। এবং সেই গুণগুলোর মধ্যে এক নম্বর গুণ হলো যে যিনি যে বিষয়ে দাওয়াত দেবেন সেই বিষয়ে তাকে জ্ঞান থাকতে হবে। আর দাওয়াত মূল হলো যে সুন্নাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত, বিশুদ্ধ হাদিস এবং কোরআন থেকেই দাওয়াত হবে। পৃথিবীর কোনো মানবরচিত আইন থেকে দাওয়াত হয় না। দাওয়াত হবে একমাত্র রসুলের পদাঙ্ক অনুসারী হিসাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে দাওয়াত দিতে বলেছেন, যেভাবে তিনি দাওয়াত দিয়েছেন, যেভাবে কাজ করেছেন, আমরা সেইভাবে দাওয়াত দিই। এবং এই দায়ীর চরিত্রের মধ্যে এক নম্বর চরিত্র হবে, স্বভাব হবে যে আল্লাহর পথে তিনি যে দাওয়াত দিবেন সে বিষয়ে সম্যক তার ধারণা থাকে। এই বিষয়টা কোরআন মাজিদের একশো আট নম্বর আয়াত সূরা ইউসুফে বিস্তারিত বর্ণনা করা আছে। দ্বিতীয়ত, দাওয়াত দিতে গেলে একটি বিশেষ দাওয়াতের একটি এই দাওয়াতের কাজে তাকে ধৈর্যশীল হতে হবে। এবং এই দাওয়াত দিতে গিয়ে যত রকম বিপদ আপদ, বিভিন্ন মানুষ বাজে বাজে মন্তব্য করবে, সেখানে রাগ করলে চলবে না, হাসি মুখে সেই সমস্ত কথাগুলোকে তাকে সহ্য করে নিতে হবে, একমাত্র আল্লাহর কাছে তার প্রতিদান পাবো এই আশা নিয়ে। তিন নম্বর, দাওয়াতের বিশেষ একটি গুণ হলো যে তার প্রজ্ঞা বা হিকমা, কৌশল অবলম্বন করতে হবে। এবং দাওয়াতের এক একটা জায়গায় এক এক রকমের মানুষ, এক এক চরিত্রে এক এক স্বভাবের মানুষ আছে, তাদের কাছে তিনি সেই প্রজ্ঞা ও কৌশলকে অবলম্বন করে দাওয়াত দেবেন। ওদুল ইসলাম বিল হিকমা ওয়াল মাওয়াইজাতুল হাসানা, কোরআনে এইভাবে একাধিক বিষয়গুলো আছে। চার নম্বর হলো যে দাওয়াত দিতে গেলে এই দাওয়াতে তাকে উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। নিজে যদি চরিত্রে ঠিক না থাকে, তার যদি নিজের স্বভাব গুণ ঠিক না থাকে, তাহলে তার সেই দাওয়াতের কোনো প্রভাব সমাজে পড়বে না। সেজন্য প্রতিটি ভাইকে আমি বলবো যে ভাই, বিশেষ করে যুব সম্প্রদায়, আপনারা দাওয়াতের কাজ করতে গিয়ে আপনারা সবচেয়ে উন্নত চরিত্রের অধিকারী হওয়ার চেষ্টা করেন। এবং আমরা সবাই চেষ্টা করব যে আমাদের স্বভাব চরিত্রে, কথাবার্তা, আচার আখলাক, চালচলনে আমাদের যেন স্বভাব গুণ উত্তম চরিত্রের অধিকারী আমরা হতে পারি, সমাজ এর একটা ভালো প্রতিক্রিয়া হয়। পাঁচ নম্বর হলো যে দাওয়াতের কাজ করতে গেলে আমাদের একটি বিশেষ গুণ, সেটা হলো যে জড়তা কাটাতে হবে, সুন্দরভাবে কথা বলতে হবে, কথার মধ্যে যেন কোনো প্রতিবন্ধকতা না থাকে, এইরকম বিষয়গুলো থাকলে তা সম্পূর্ণ আমাদেরকে বর্জন করতে হবে। ছ নম্বর হলো দায়ীর মানে অন্তরের মধ্যে বিরোধীদের প্রতি মহব্বত থাকতে হবে। আজকে অমুসলিম, হিন্দু, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান সমস্ত মানুষের কাছে আমরা দাওয়াত দেব এবং তারাও আমাদের ভাই। আল্লাহ রাব্বুল ইজ্জত তাদেরকে তৈরি করেছেন, তাদেরকে সম্পদ দিয়েছেন, অতএব আমাদের উচিত যে তাদেরকে আমরা দাওয়াত দেব। আমাদের জাকাতে আট অংশের এক অংশ তাদের হক আছে, অতএব সেদিক থেকে আমরা এইভাবে দাওয়াতের কাজ করব। আল্লাহ আমাদের সুশৃঙ্খলভাবে সেই দাওয়াতের কাজকে আঞ্জাম চালিয়ে যাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।